নমস্কার বন্ধুরা, House wife Manika তে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসেছি কাঁচা ছিমের বিচি আর ফুলকপি দিয়ে ফিশ কারির রেসিপি নিয়ে। কাঁচা ছিমের বিচির তরকারি আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। শিমের বিচি আর ফুলকপি দিয়ে কাতলা মাছের এইরকম ঝোল দুপুরে কিংবা রাতে গরম ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। রেসিপিটার জন্য নিয়েছি কাঁচা ছিমের বিচি। বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি ছোট সাইজের নতুন আলু। আলুগুলি আমি অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি। সব কিছু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে শিমের বিচিগুলো সেদ্ধ করে নিতে হবে, তাই আমি একটা সসপ্যানে জল দিয়ে দিয়েছি। এখন বিচিগুলো এর মধ্যে দিয়ে চুলায় বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। নিয়েছি কাতলা মাছ, তবে আপনারা চাইলে রুই মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিয়েছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ। এখন লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ আর হলুদ মেখে প্রায় পাঁচ সাত মিনিট রেখে দেব। বিচিগুলো সেদ্ধ হতে হতে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে সামান্য কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি হাফ চামচ আদা বাটা আর বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা, দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর তার থেকেও সামান্য কম ধনে গুঁড়ো। এখন একটু জল দিয়ে মশলাটা একটু মিশিয়ে দেব। দিয়ে দিয়েছি এর মধ্যে হলুদ গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। এদিকে বিচিগুলো সেদ্ধ হতে শুরু করেছে। দেখুন কতটুকু সেদ্ধ হয়েছে। এভাবে চেক করে নিতে হবে কতটুকু সেদ্ধ হয়েছে। এখনও অনেকটা শক্ত আছে, তাই আরেকটু সেদ্ধ করতে হবে। আবারও চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে মিনিট খানেক সেদ্ধ করে নেব। এখন চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। মাছগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ। এখন কড়ার গায়ে খুব ভালো করে লবণ আর তেল মিশিয়ে দেব। আর তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে মাছগুলি ভেজে নেব। মাছের যখন একটা সাইড হয়ে যাবে তখন মাছগুলো উল্টিয়ে দিতে হবে। দেখুন আরেকটা সাইড হয়েছে। এখন অপর সাইডটাও ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছ ভাজার সময় তেলে সামান্য লবণ দিয়ে দিলে মাছ আর ভেঙে যাবে না। মাছগুলি ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন মাছগুলো কড়ার থেকে নামিয়ে নেব।
মাছ ভাজার ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। দেখুন, মাছগুলো নামিয়ে নেওয়ার পর তেলে দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলি। আলুগুলি সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, আলু একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে চুলার ফ্লেমটা লোতেই রাখবো। লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে দিলে মশলাটা আর পুড়ে যাবে না। আর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলার সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতেই রাখবো। লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। তারপর আবার ঢাকা দিয়ে দেব। দু মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। দেখুন, ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পর চুলার ফ্লেমটা হাইতে করে ঢাকা দেবো, তাহলে তাড়াতাড়ি ফেনা এসে পড়বে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ছিমের বিচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিলাম। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দেওয়ার পর বিচিটা চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ করতে হবে, তাই চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে রাখবো আর ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি কিছু ছিমের বিচি ভেঙে দেবো, তাহলে মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এখন দিয়ে দিলাম কুচুনো ধনেপাতা। ধনেপাতা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর চুলার ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।